নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব ভগবান মহাদেবের বিশেষ কৃপায় এমন পাঁচটি রাশি রয়েছে যাদের জীবনে অন্ধকার একেবারেই সরে গিয়ে আসতে চলেছে নতুন আলো, নতুন সুযোগ আর নতুন সাফল্য। বলা হয়, যার উপর মহাদেবের দৃষ্টি পড়ে তার জীবন মুহূর্তে বদলে যায়। চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি শুভ রাশি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রথমেই মেষ রাশি। মহাদেবের কৃপায় মেষ রাশির জাতকদের জীবনে অপেক্ষার অবসান হতে চলেছে। যে কোনো বড় সিদ্ধান্ত, চাকরি, ব্যবসা বা অর্থ, সব জায়গায় বাধা দূর হয়ে বিজয়ের পথ খুলে যাবে। দ্বিতীয় কর্কট রাশি। কর্কট রাশির মানুষের উপর মহাদেবের বিশেষ দৃষ্টি রয়েছে। পরিবারে শান্তি আসবে, পুরনো অশান্তি দূর হয়ে হবে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ তৈরি রয়েছে। তৃতীয় সিংহ রাশি। সিংহ রাশি জাতকদের জন্য সময় অত্যন্ত শুভ। বিদ্যমান কষ্ট, দুশ্চিন্তা, ব্যর্থতা সব কিছু নিমিষে শেষ হতে চলেছে। মহাদেবের আশীর্বাদে সম্মান, সাফল্য ও নতুন সুযোগ তাদের জীবনে প্রবেশ করবে। চতুর্থ বৃশ্চিক রাশি। মহাদেব স্বয়ং এই রাশির রক্ষক। অশুভ প্রভাব দূর হবে, স্বাস্থ্য ভালো হবে আর আটকে থাকা কাজগুলি এক এক করে সফল হতে থাকবে। এক সময়ে করা যে কোনো প্রচেষ্টা ফল দেবে বহুগুণ। পঞ্চম কুম্ভ রাশি। কুম্ভ রাশি মানুষের জীবনে এক বড় পরিবর্তনের সময় এসেছে। পুরনো দরজা বন্ধ হলেও তার চেয়ে ভালো কোনো নতুন দরজা আবার খুলে যাবে। নতুন কাজ, নতুন সম্পর্ক, নতুন লক্ষ্য, সবকিছুতে মহাদেবের আশীর্বাদে অসাধারণ অগ্রগতি মিলে যাবে। প্রিয় ভক্তবৃন্দ, রাশি যাই হোক, যদি হৃদয়ে ভক্তি থাকে, মহাদেবের কৃপা কখনোই দূরে থাকে না। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, মহাদেব নিজেই আপনার জীবনকে শান্তি, আনন্দ ও সাফল্যে ভরিয়ে দেবেন। দেখবেন মহাদেবের কৃপায় আপনার জীবন সহজ হয়ে যাচ্ছে।